বন্ধুরা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। ইনশাআল্লাহ আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। দোয়া করি যাতে সবাই ভালো সুস্থ থাকতে পারেন। এই বাংলাদেশের এই নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে যেন সবাই সুস্থভাবে বসবাস করতে পারে এই বাংলাদেশে, এই দোয়াই করি। এমন একটি দল যার নিবন্ধন, যাদের কার্যক্রম সমস্ত বাতিল করা হয়েছে, সেই দল আবার নির্লজ্জের মতো, বেহায়াদের মতো আবার বাংলাদেশে ঢুকে বাংলাদেশকে একটি সন্ত্রাসী দেশে পরিণত করার চেষ্টা করছে। তাই আসুন আমরা সবাই বাংলাদেশের সকল জনগণ এক হয়ে এদেরকে প্রতিহত করি, যাতে এরা কখনো আর মাথা উঁচু করে বাংলাদেশে বসবাস করতে না পারে। এরা তো দেশে আসার মতো সাহস করেই না, অথচ বাহিরে থেকে এরা বাংলাদেশকে ধ্বংস করার জন্য পরিকল্পনা করতেছে দাদা বাবুদের মাধ্যমে। তাই আপনারা আসুন, সবাই মিলে যদি আমরা কাজ করি তাহলে অবশ্যই আমরা এর ফল পাব। এই ছাত্র সমাজের রক্তের বিনিময়ে গঠিত হয়েছে এই বাংলাদেশ, দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছে 24 সালের 5ই আগস্ট। এই স্বাধীনতাকে আমরা আর এই স্বাধীনতার উপরে আমরা আর যেন কোনো ক্ষতি না হয় সেটা আমরা দেখতে চাই। তো বাংলাদেশে এমন সরকার গঠন করতে হবে যাতে এই জুলাই অভ্যুত্থানের প্রতি সবাই সদয় হয়, শ্রদ্ধাশীল হয়, সবাই যেন এই জুলাইকে স্মরণ করে, ধারণ করে বাংলাদেশকে নতুন করে গঠন করতে পারে। যারা এই জুলাইকে বিশ্বাস করে না, যারা এই ছাত্রদের আন্দোলনকে বিশ্বাস করে না, তাদেরকে আমরা সবাই দেখে দিতে চাই যে বাংলাদেশে আর দ্বিতীয়বার কোনো স্বৈরাচারী সরকার গঠন হবে না ইনশাআল্লাহ। রক্ত যখন দিয়েছি আরো দেব, তারপর বাংলাদেশে আর দ্বিতীয়বার স্বৈরাচারী সরকার গঠন করতে দেব না ইনশাআল্লাহ।
তাই শুধু ছাত্র সমাজের উপর নির্ভর করে আমাদের থাকলেই চলবে না। তাই আসুন বাংলাদেশের সর্বস্তরের সর্বগ্রোত্রের হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই এক হয়ে বাংলাদেশে এই স্বৈরাচারী শেখ হাসিনা আওয়ামী ফেসিবাদের আর যেন পুনর্গঠন না হয় এই বাংলাদেশে, আমরা সেদিকে নজর দেই। আমরা দেখেছি দীর্ঘ দীর্ঘ 17 বছর আওয়ামী ফেসিবাদের স্বৈরাচারী সরকার আমলে যে আমাদের অনেক ভাইদেরকে ফাঁসির মঞ্চে ঝুলতে হয়েছে, অনেকদেরকে ধর্ষণে পরিণত হয়েছে মা বোনরা। তাই আসুন আমরা যেন এই ধর্ষণ, গুম, খুন, চাঁদাবাজি, লুণ্ঠন, ফাঁসি, জেল, জুলুম থেকে আমরা বাংলাদেশের মানুষকে রক্ষা করতে পারি। আমরা আর বাংলাদেশে কোনো প্রকার অন্যায় অবিচার দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশকে একটা ইসলামী রাষ্ট্রে পরিণত করতে, যাতে বাংলাদেশটা আল্লাহ কোরআন ও হাদিস অনুযায়ী পরিচালিত হয়, যাতে কোনো প্রকার গুম, খুন, ধর্ষণ, লুণ্ঠন, জমি দখল, চাঁদাবাজি, ধর্ষণ এগুলো যাতে আর আমাদের দেখতে না হয়। আপনারা বাংলার জনগণ যদি সবাই এক হয়ে কাজ করেন তাহলে আমাদের এই কাজটা করা খুবই সম্ভব, সতর্কতার সঙ্গে আমরা করতে পারবো। ছাত্র সমাজ তো আমাদেরকে একটা দেশ উপহার দিয়েছে, কিন্তু এই স্বাধীনতা উপহার দিয়েছে, কিন্তু স্বাধীনতার থেকে স্বাধীনতা রক্ষা করা কিন্তু বড় কঠিন। তাই আমাদের এই জুলাই 24 সালের 5ই আগস্টের এই স্বাধীনতার পর আমাদেরকে এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে সকল জন একত্র হয়ে, না হলে আবার দ্বিতীয়বার ফেসিবাদের শাসন চালু হবে। যাতে দ্বিতীয়বার এই বাংলাদেশে কোনো ফেসিবাদ না আসে, ফেসিবাদরা আসার দুঃসাহস না করে, সেদিকে আমরা নজর দেব। আর বর্তমান উপদেষ্টাকে আমরা বলতে চাই, আপনি সুষ্ঠুভাবে সুন্দরভাবে প্রশাসনের মাধ্যমে কাজ করুন, ভোট এবং ভোট সুষ্ঠুভাবে দেন, কোনো দলের পক্ষপাতিত্ব ছাড়া ভোট দান করবেন।
বাংলাদেশের কিছু দল আছে, তারা বলে আমরা যদি সরকার হই তাহলে হাসিনা সহ বাংলাদেশের সকল আওয়ামী লীগের মামলা আমরা উঠাইয়া দিমু। তার মানে ওরা আবার দ্বিতীয়বার আওয়ামী লীগকে বাংলাদেশে ডাকার চেষ্টা করতেছে, যাতে দ্বিতীয়বারের মতো আবারও স্বৈরাচারী সরকার গঠন করা যায়। তাই আপনারা আসুন, যাতে স্বৈরাচারের দোসরদের আমরা প্রতিহত করতে পারি, একযোগে কাজ করি। এই আওয়ামী লীগ যেন বাংলাদেশে দ্বিতীয়বারের মতো আর ঢুকতে না পারে, আমরা সেদিকে নজর দেই। আমার এটা কি সমস্যা আছে? ডিলিট করে দেবো। ডিলিট।